আমার মতো অন্যদিকে তাকিয়ে কে কে পেঁয়াজ কাটতে পারো? দেখো গাইস, আমি কিন্তু ক্যামেরার দিকে তাকানো আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ কাটতেছি। খুবই এক্সপার্ট কাজে, বুঝছো? ও শিট, কাজ করবো আজকে। পেঁয়াজ রে কুচি কুচি করে কেটে তারপরে হচ্ছে এই যে পেঁয়াজের ফুল ভাজি করব, তেলাপিয়া মাছ রান্না করব, কি কি রান্না করব সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। এখন থেকে ভাবতেছি যা যা রান্না করব প্রতিদিন বাসায় বসে বসে যা করব ডেলি রুটিন সব ভিডিও আমি তোমাদেরকে দিব। আসলে এই বড়িটা একটু ধার কম, বুঝছো? বোতা বড়িটা গেছে বোতা হইয়া। ও চোখ দিয়ে পানি পড়ে, পেঁয়াজ কাটলে কিছুক্ষণ কাটলেই একদম চোখ টুক দিয়ে তাকাইতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। তাই আমি সব কাজের আগে পেঁয়াজ আগে কাটটা নেই, তারপরে হচ্ছে কি আমার অন্য কাজ। আমি রান্না বান্না খুব ভালো পারি, বুঝছেন গাইস, খুবই ভালো পারি মাশাল্লাহ দিলে। সবাই আমার রান্না খালি প্রশংসা করে। আমি করে যদি একটা দিন খাওয়াইতে পারতাম, বিশ্বাস করেন আমরা আসলে কি কইতাম কন। নতুন পেঁয়াজগুলো আবার পিছলা খাইয়া যায়, পাজি পেঁয়াজ। আমি সব রান্না করতে পারি, সব, শুধু বিয়েটাই বসতে পারলাম না এখনো। <laughs> বুঝছেন গাইস, বুঝছেন আমরা? হুম। ও চোখের মধ্যে গেছে চোখ। যে আমার পেঁয়াজ কাটা শেষ। তারপরে ও মা গো, কাঁচামরিচ, এই তো কাঁচামরিচগুলো এখন দুই ফাল করা কাইটা নেবো। আমি কাঁচামরিচ ছাড়া আমি রান্নাই করতে পারি না, আমার সব রান্নার মধ্যে কাঁচামরিচ লাগবেই। কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো না হইলে আসলে আমি রান্নাই করতে পারি না, বুঝছেন? আমি করে আজ কি কি রান্না করি সব দেখামো, সমস্যা নাই, ওয়েট অ্যান্ড সি। এগুলো হচ্ছে মরিচ কাটতে আসি আমি, আবার মাইসের মতো ঢং করে ওই যে ছুরি দিয়ে কাটি না, মুই বটি দিয়ে এই কাটতেই স্বাচ্ছন্দ্য বোধ করি।
এখন বাজে বিকাল চারটা, এখন আমি রান্না করি, বুঝছেন? তাইলে বোঝেন মুই কোন ধরনের খাদক। মুই কিন্তু দুই আলোইতে আসি, নিচে কিন্তু পানি। ও আল্লাহ, কোন কালে আমার একটা প্যাচ করে কাটতে যায় আল্লাহই জানে। হুম, ওকে, কাঁচামরিচ পেঁয়াজ কাটা শেষ, এখন হচ্ছে আলু কাটার পালা।